পুজোয় এবার কড়া নিরাপত্তা পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে। সাধারণ মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে পূর্ব মেদিনীপুর জেলায় আসন্ন দুর্গাপুজো উপলক্ষে থাকছে প্রায় ৫,৫০০ পুলিশ। জেলার প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে মোড়ে এবং পুজো মণ্ডপগুলিতে থাকবে বিশেষ পুলিশি নিরাপত্তা। পাশাপাশি জেলাতে এবছর মোট ১৭৮৯টি পুজো হচ্ছে। সেগুলিতে ইতিমধ্যে সুরক্ষা এবং নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে দফায় দফায় পরিদর্শন করছেন জেলা পুলিশের আধিকারিক। মঙ্গলবার এই নিয়ে তমলুকের নিমতৌড়িতে সাংবাদিক বৈঠক করলেন পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য।
আমি শারদীয় শুভেচ্ছা জানাই। আজকে আপনারা জানেন মহাপঞ্চমী। আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় এই বছর প্রায় সমস্ত পারিবারিক পুজো এবং যে সার্বজনীন পুজোগুলো আছে 1789টি 1789 দুর্গাপুজো হচ্ছে। প্রত্যেকটি সাব ডিভিশনেই এই কমিউনিটি পুজো এবং যেগুলো প্রাইভেট পুজো আছে সেগুলো রয়েছে। পুজো যেটা দুর্গাপুজো উপলক্ষে আমাদের পুলিশের যে বন্দোবস্ত থাকে সেই সম্পূর্ণ পুলিশ অ্যারেঞ্জমেন্টটা আমাদের থাকছে। পুলিশ অ্যারেঞ্জমেন্টের সাথে সাথে আপনারা জানেন যে পুজোর সময় একটা খুব ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমাদের ট্রাফিক। তো পুলিশের সাথে পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং ট্রাফিক অ্যারেঞ্জমেন্ট এই দুটোই ব্যবস্থা আমাদের রয়েছে। প্রায় আমাদের টোটাল মিলিয়ে ৫,০০০-এর উপর পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার মিলিয়ে ৫,০০০-এর উপর আমাদের ফোর্স মোতায়েন থাকবে এবং প্রত্যেক সময়ই আমরা চেষ্টা করব যে শান্তিপূর্ণভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে যাতে পুজোগুলো হয় সেটা আমাদের চেষ্টা থাকবে। এবং যে সমস্ত ক্রাউডেড পয়েন্টগুলো থাকে আপনারা জানেন জেলাতে মেচেদা 5 পয়েন্ট আছে বা হলদিয়ার বিভিন্ন জায়গা আছে বা কন্টাই আছে, সেই সমস্ত জায়গাগুলোতে আমাদের যেমন সিসিটিভি নজরদারি থাকবে, কিছু কিছু ইম্পর্টেন্ট পয়েন্টে আমাদের ড্রোনের মাধ্যমে নজরদারির ব্যবস্থা থাকবে। এছাড়া আপনারা দেখেছেন যে জেলায় পিঙ্ক মোবাইল পেট্রোলিং চালু করা হয়েছে। আগে যেটা উইনার্স টিম ছিল, উইনার্স টিম আমাদের থাকছে। উইনার্স টিম মূলত আমাদের যে সদর শহরগুলি আছে যেমন তমলুক, হলদিয়া, কন্টাই, এগুলোকে কভার করে, দীঘাকে কভার করে। এখন আমরা পিঙ্ক মোবাইল এই কারণে চালু করেছি যে সদর শহরের সাথে গোটা জেলাকে যাতে আমরা কভার করতে পারি সেই ব্যবস্থাটাও আমাদের নজরে থাকছে। তো আমার টোটাল 5টা পিঙ্ক মোবাইল আমাদের গোটা জেলা জুড়ে থাকছে। সেখানে আমরা যেমন দীঘা মোহনা রয়েছে সেটাকে ফোকাস করছি অ্যাজ টুরিস্ট স্পট আমাদের অবশ্যই ফোকাস থাকছে। এছাড়াও আমরা আমাদের pink mobile Tamluk sub division, Contai sub division, Egra sub division এবং হলদিয়া সাব ডিভিশনে আমাদের আলাদা আলাদা পিঙ্ক মোবাইল আমাদের পেট্রোলিং এ থাকবে। পুজোর সময় আমাদের এছাড়াও যে স্পেশাল আমাদের ক্লাস্টার মোবাইল এবং বাকি যে যা পুলিশ পেট্রোলিং থাকবে সেগুলো অবশ্যই থাকবে, সেই জিনিসগুলো আমাদের নজরে থাকবে।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।